বাচ্য কাকে বলে? বাক্যের বিভিন্ন ধরনের প্রকাশভঙ্গিকে বাচ্য বলা হয়। বাক্যের প্রকাশভঙ্গি বা বাচনভঙ্গি অনুসারে কর্তা, কর্ম অথবা ক্রিয়ার প্রাধান্য নির্দেশ করে ক্রিয়ার রূপের যে পরিবর্তন ঘটে তাকে বাচ্য বলা হয়। যেমন, আমি বাবাকে চিঠি লিখেছি। আমা কর্তৃক বাবাকে চিঠি লেখা হয়েছে। কর্তৃবাচ্য কাকে বলে? ক্রিয়ার দ্বারা বাক্যে কর্তার প্রাধান্য রক্ষিত হলে যে বাক্য হয় তাকে কর্তৃবাচ্য বলা হয়। কর্তৃবাচ্যে বাচ্যের প্রধান হল কর্তা এবং কর্তার দ্বারা ক্রিয়ার কার্য সম্পন্ন হয়। যেমন, সুধীরবাবু কলকাতা গেছেন। জীবন পড়াশোনা করে না। কর্মবাচ্য কাকে বলে? যে বাক্যে কর্মই মুখ্যরূপে প্রতীয়মান হয় তাকে কর্মবাচ্য বলা হয়। যেমন, চোরটিকে পুলিশের দ্বারা ধরা হয়েছিল। করিম দ্বারা এই কাজটি হয়েছে। ভাববাচ্য কাকে বলে? যে বাচ্যে ক্রিয়ার দ্বারা বাক্যের কর্তা বা কর্ম কোনোটিই প্রধান নয়, ক্রিয়া নিজেই বাক্যের মধ্যে প্রধান ভূমিকা পালন করে, সেই বাচ্যকে ভাববাচ্য বলা হয়। যেমন, তোমাকে হাঁটতে হবে, তোমার বিদেশ যাওয়া হলো না। কর্মকর্তৃবাচ্য। যে বাচ্যে কর্তার দ্বারা উল্লেখ থাকে না, কর্মপদকেই কর্তা হিসেবে ধরা হয়, তাকে কর্মকর্তৃবাচ্য বলা হয়। যেমন, ঘুড়ি উড়ছে কর্মকর্তৃবাচ্য, কারণ ঘুড়ি নিজে ওড়ে না, কেউ না কেউ তাকে ওড়াচ্ছে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thank you.